মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন। তৃতীয় দফায় মুর্শিদাবাদে ভোটের বলি এক। ভগবানগোলায় তৃণমূল কংগ্রেস সংঘর্ষে মৃত্যু হলো এক কংগ্রেস কর্মীর। মৃতের নাম আব্দুল কালাম টিয়ারুল শেখ। আহত আরেক কংগ্রেস কর্মী মৃতেরই ছেলে মেহবুব শেখ আহত অবস্থায় নসিপুর হাসপাতালে চিকিৎসাধীন। এই ঘটনায় আহত তৃণমূল কংগ্রেসের একজন, সে স্থানীয় হাসপাতালে চিকিৎসাধীন।
যে ও আইসে ঝামেলা করছে, দিয়ে বলছে আপনারা ঝামেলা করছেন কেন, তো করতে যাচ্ছেন কেন? ওরা ও পিছন থেকে নিয়েছে, এই মোটা বাঁশ দিয়ে একবারে মাথার উপর ধারাম করে বেড়ে দিয়েছে। যে আপনার কংগ্রেসের লোক, ওর নাম দিয়ে একে মেরে দিয়েছে। একে সামলাতে সামলাতে আমার একটা দেওর এসে কর্মী এসেছে, তাকে কানের ওপরে এক থাপ্পড়, সে পড়ে গেছে। তার বাড়ির সামনে তারা হাইসা নিয়েছে, তাকে মারতে ওকে আর একজনকে কাটতে যাবে, ও পড়ে গেছে, ওরা কর্মী পেটে লেগে গেছে। আমি রেখা বিবি, আমি বালিগ্রামে মেম্বার।
জানা যায়, বালিগ্রাম প্রাথমিক স্কুলের 188 নম্বর বুথের পাশেই দুপক্ষের সংঘর্ষ বাধে। পেটে হাঁসুয়ার কোপ মারা হয় টিয়ারুল শেখকে। প্রথমে নসিপুর হাসপাতাল এবং সেখান থেকে লালবাগ মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়ার পথেই মৃত্যু হয় তার।
তৃণমূলের লোক এভাবে মেরেছে স্যার। আমি 9 মাস পর এসেছি, কেরালায় থাকি স্যার। বাড়ি এসেছিল স্যার, ওই মুহূর্তে এভাবে স্যার মারিয়াছে। আমি আব্বালে চলে এসেছিল স্যার, কলজাতে মেরাতে স্যার, পাশলে ঘাড়ালি তখন আমাকেও মেরেছিল। আমি শুয়ে গেছিলাম মোটর সাইকেলে চড়ি, তারপর আমার পিঠে দু শাট মেরেছে স্যার। মোটর সাইকেল আমার আব্বাকে আছে, দুখান গামছা ভরেছি স্যার, তারপরে এরকম মারধর তৃণমূলের লোক স্যার, এইভাবে ধরেন মারামারি স্যার।
বুথ জ্যামকে কেন্দ্র করেই দুপক্ষের মধ্যে সংঘর্ষ বাধে বলেই জানা যায়। ঘটনায় এলাকা জুড়েই তীব্র চাঞ্চল্য ছড়ায়। যদি মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে IMAGIN CTv চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল বাটনে একটি ক্লিক দেবেন।